সমস্ত দোকানঘাট কিন্তু এর মধ্যে কিন্তু বসে গেছে, জাস্ট দুই একটা দুই একটা মিডিলে বাকি আছে কিন্তু। তাছাড়া দেখতে পাচ্ছ সাইড সাইডে কিন্তু সমস্ত দোকানঘাট কিন্তু বসে। এই হচ্ছে কিন্তু সেই পুকুর, যেই পুকুরে কিন্তু বাউনের সময় স্নান যাত্রা হবে। তো গাইজ কেমন আছে সবাই? আশা করি খুবই ভালো আছে। এখন বাজে ঠিক চারটে মতো, আর আমরা কিন্তু চলে এসেছি ঠাকুরনগর স্টেশন। তো সকলেই হয়তো জানো ঠাকুরনগর মেলার হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি আছে। চলো এখন আমরা যাবো হচ্ছে ঠাকুরনগর মেলার মাঠে আর দেখবো কেমন কি মেলার প্রস্তুতি শুরু হয়েছে। চলো এখন আমরা আছি হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে মোটামুটি আট থেকে দশ মিনিট মতো হাঁটার পরে মেলার মাঠে যেতে পারবো, মোটামুটি অনেকটাই কিন্তু স্টেশন থেকে। তো চলো এখন আমরা হাঁটতে হাঁটতে যাই। যারা তোমরা ঠাকুরনগর মেলায় একদম শর্টকাটে আসতে চাও ঠাকুরনগর স্টেশন থেকে, তা ঠাকুরনগর স্টেশনে লেবে রেল লাইন ধরে একদম সোজা হাঁটতে শুরু করে দেবে, দেখবে জাস্ট দু থেকে পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে একদম ঠাকুরনগর মেলার মাঠে। ফাইনালি কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মেলার মাঠের সামনে। এই দেখতে পাচ্ছ পিছনে কিন্তু সমস্ত দোকানঘাট বসে গেছে, মানে একটা দোকানঘাট বসতে হয় তো আর বাদ নেই, সমস্ত দোকানঘাট দেখতে পাচ্ছ কিন্তু অলরেডি বসে গেছে। আর দু দুটো কিন্তু নাগরদোল্লা আছে দেখতে পাচ্ছ, ওই সাইড একটা আর এখানে একটা। গাইস চলো দেন ফার্স্ট আমরা যাই হচ্ছে মন্দিরের ওই সাইডটাই, তারপরে আমরা এই পুরো মাঠটা ঘুরে দেখবো। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমি আছি ঠাকুরনগর মেন যে মন্দির সেই মন্দিরে। আর দেখো ভিউটা দেখো, শুধু সমস্ত দোকানঘাট কিন্তু এর মধ্যে কিন্তু বসে গেছে, জাস্ট দুই একটা দুই একটা মিডিলে বাকি আছে কিন্তু। তাছাড়া দেখতে পাচ্ছ সাইডে সাইডে কিন্তু সমস্ত দোকানঘাট কিন্তু বসে গেছে। আর ওই সাইডে এবার দেখতে পাচ্ছ দুটো নাগরদোল্লা, আগের বার কিন্তু একটা এসেছিল, এবার কিন্তু দু দুটো নাগরদোল্লা এসছে। একটা ছোট মন্দির সেটা দেখতে পাচ্ছ এখন কিন্তু তালা মারা রয়েছে। আর ঠাকুরনগর মেলা যেহেতু আর একটা সপ্তাহ বাকি আছে, দেখতে পাচ্ছ এখন কিন্তু সব গোবর টোবর লেপছে, দেখতে পাচ্ছ ওই সাইডটাই কিন্তু। তাছাড়া কিন্তু এখানে এই রয়েছে হচ্ছে গদি ঘর, আর ওই সাইডে ওই হচ্ছে দ্বাদশ পাগল মন্দির। দাঁড়িয়েছে ঠাকুরনগর নাট মন্দির, আর সাইডে দেখতে পাচ্ছ এই যে খোপ খোপ হয়েছে, এর মধ্যে কিন্তু বিনামূল্যে চিকিৎসা করা হয় শুধুমাত্র মেলার সময়। এই যে এখানে দেখতে পাচ্ছ ব্যানার রয়েছে, ছয়ই এপ্রিল থেকে আটই এপ্রিল পর্যন্ত কিন্তু এখানে বসবে বিভিন্ন রকমের ডাক্তারবাবুরা, একদম কিন্তু বিনামূল্যে চিকিৎসা করা হবে। এই হচ্ছে কিন্তু সেই পুকুর, যেই পুকুরে কিন্তু বাউনের সময় স্নান যাত্রা হবে, বাট এখন কিন্তু ফাঁকা রয়েছে। বাট বাউনের সময় যেদিন স্নানের ডেট ওই দিন কিন্তু লক্ষ মানুষের ভিড় থাকবে এখানে, মানে পা দেওয়ার জায়গা থাকবে না। কিন্তু এখন এই পুকুরের জল অল্পই রয়েছে, বাট পুরো পরিষ্কার, কিন্তু মেলার সময় পুরো একদম দই দই হয়ে যাবে কিন্তু ভুলাই।
কারণ লক্ষ লক্ষ মানুষ কিন্তু স্নান করে। এখন আমরা যাই হচ্ছে মেলার মাঠে। মেলার মাঠে কিন্তু এখন জোর কদমে কাজ চলছে, যেহেতু মেলার আর বেশি দিন বাকি নেই, আর হাতে গোনা মাত্র পাঁচ থেকে ছটা দিন মতো বাকি আছে। ছ তারিখ থেকে শুরু, আজকে হচ্ছে এক তারিখ। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা যেতে থাকি স্টেশনের দিকে। আর তোমরা এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করো না, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিও।